পরোটা খেতে কার না না ভালো লাগে বলো তো? সবারই ভীষণ ভালো লাগে। আর তারপর যদি হয় এইভাবে আলুর স্টাফিং পরোটা, আমরা আলুরপরোটা তো খেয়েছি, অনেক রকম খেয়েছি, কিন্তু এরকমভাবে আমি শিওর তোমরা কেউ এখনও খাওনি। তবে চেষ্টা করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার শাশুড়ি মায়ের হাতে এই পরোটা অসাধারণ লাগে খেতে। আর সেই দিনকে আমি বানানো শিখছিলাম, তার জন্যই আমি ভিডিওটা বানিয়েছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেটা দেখার জন্য তোমাদের লাস্টে দেখতে হবে, কারণ এর মধ্যে দুটো মশলা পড়ে যেটাই এই মানে আলুটার স্বাদ একদম অন্যরকম করে দেয়। আর সেটা কি কি তোমার লাস্টে দেখতে রাখো। আর আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এবং এই আলুর পরোটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে, ভীষণ টেস্টি হয় জানো তো। যাই হোক, এটা আমি তোমাদের শিখছিলাম এবং ভিডিও বানাচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো যাই হোক, লাস্ট অব্দি থাকো এবং তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। লাইক কমেন্টও শেয়ার করে দিল।
কোনো ব্যাপার না, দেওয়া হয়ে গেছে।
এটাই সেই সিক্রেট মশলা যার মধ্যে পড়েছিল, মানে ছিল ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। চলো এবারও তোমরা সকাল সকাল বানিয়ে ফেলো এবং এটা তোমরা বাড়িতে ট্রাই করে অবশ্যই খেয়ে দেখো কেমন হয়েছে, কমেন্টে জানিও।
তুমি এটা শিখলে কোন জায়গায় বলো? এরকম আলু পরোটা করে তাও মনে নেই? ভয়তে।
তোমার সবাই
ওটা কেমন করে সেটা বলো।
না, বৌমা ভালো, বৌমা তো যখন যায় ঘরে থাকলে করে কিন্তু আনা কি দরকার বৌমার?
দেখো গাইস, তোমরা কিন্তু পেয়ে গেলে সাক্ষী, ঠিক আছে? আমার শাশুড়ি কিন্তু আমার নামে প্রশংসা করছে। দেখেছো মামা, এই মাত্র দেখে আসলাম।
ওই এই।
মেয়ে বাচ্চা।